গাছের জন্য একটি অর্গানিক তরল সার কোনো টাকা ছাড়াই কম সময়ে বানানো যায় এবং সকল গাছে প্রয়োগ করা যায়। খাবারটি বানানো শেষে হলে যে কি অঘটন ঘটাইছি আর আমি কতটা ভণ্ড দেখেন, এটা মুখটা উপরে রাখার পরে আপনাদেরকে দেখাইতেছি, একদম তুড়ি মেরে ফেলে দিছি। আজকে আমাদের প্রধান খাবারটি হবে ফেলে দেওয়া একটি উপকরণ, যেটা আমরা খাওয়ার পরে সবসময় সবাই ফেলে দেই। তবে এই খাবারটি যদি ফেলে না দিয়ে আমরা গাছে প্রয়োগ করতে পারি খাবার হিসেবে, তাহলে কেমনটা হয় বলেন তো? কলা খাওয়ার পর কলার খোসাগুলো বেশ কয়েকদিন ধরে আমি এরকম করে জড়া করতেছিলাম এবং কয়েকটা বেশি হওয়ার পর আমি এখন এই খাবারটি বানানোর জন্য একদম রেডি করে নিব। হাতে তৈরি অর্গানিক সার কিংবা ঘরোয়া উপায়ে তৈরি সার গাছের জন্য খুবই উপকারী। এখন আপনাদেরকে বলে দেবো গাছের জন্য এই খাবারটা কতটা উপকারী। গাছের পাতা সবুজ আর শক্তিশালী হয়, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মাটির উর্বরতা বৃদ্ধি পায়, গাছের ফুল ও ফল আসতে সাহায্য করে, গাছের শিকড় শক্তিশালী হয়, গাছের পানি ধারণ ক্ষমতা বাড়ে, গাছের পুষ্টি উপাদান শোষণ করার ক্ষমতা বাড়ে, গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ত্বরান্বিত হয়, গাছের পাতার আকার বৃদ্ধি পায়, গাছের ডালপালা শক্তিশালী হয়, গাছের ফলের আকার বৃদ্ধি পায়, তাছাড়া গাছের ফলের স্বাদ বৃদ্ধি পায় এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো অবশ্যই আপনি এই কলার খোসাটা গাছে ব্যবহার করতে পারেন, অন্তত 15 দিন অন্তর অন্তর চাইলে ব্যবহার করতে পারেন। আমি এই বয়ামটার ভেতরে এক এক করে সকল কলার খোসা কেটে কেটে রাখতেছিলাম। আমার হাতের কেচিটা একদম ছোট ছিল, তার কারণে সবথেকে বেশি ঝামেলা হইতেছিল আর আমার হাতে খুবই কম সময় ছিল। তারপরে আমি আস্তে আস্তে রেখে দিয়েছি। আপনারা অবশ্যই যেটা করবেন, কেটে কেটে দেওয়ার চেষ্টা করবেন, এতে এর যে গুণাগুণটা আছে পানির সাথে খুবই তাড়াতাড়ি মিশে যাবে। আমি কিন্তু ভালো করে সবগুলো দিয়ে দিছি, আপনারা অবশ্যই পানি দিয়ে দিবেন। আমি বারবার বলতেছি, কিছু ডিমের খোসাও ছিল সেগুলো আমি দিয়ে দিতেছি, বেশি ডিমের খোসা ছিল না, খুবই কম পরিমাণে। এখন আমি একদম ভর্তি করে এতে পানি দিয়ে নিব যেন সারটা তৈরি হয়। আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য আমি 5 থেকে 6 দিন এখানে ভিজিয়ে রাখছিলাম কলার খোসাগুলো। তবে আপনার চাইলে এর থেকেও বেশিও রাখতে পারেন, তবে সবথেকে বেশি ভালো হবে আমার থেকে বেশি রাখলে। আমি কিন্তু এই খোসাগুলোতে পানি দেওয়ার পর ভালো করে বয়ামের যে মুখাটা ছিল সেটা ভালো করে আটকে দিয়েছি। এখন এটা রেখে দিব। আমার সব থেকে বেশি ঝামেলা হয় এই খোসাগুলো জড়া করতে, তার কারণ হচ্ছে এক সময় এখানে রাখি, আরেক সময় এখানে রাখি। তো আরেক সময় ভাবছি একবার জড়া করব, তারপর আবার ফেলে দেই, তারপর আর এক সময় ভাবছি যে আরেকবার জড়া করবো, এরকম করতে করতে জড়া করা হয় না। তো এবার খুবই কষ্টে আমি এগুলো জড়া করে নিচ্ছি। ফিরে আসলাম 5 থেকে 6 দিন পর। 6 দিনের মাথায় কিন্তু এর মুখাটা আমি খুলে রাখছিলাম একটু করে, আর আমার কিন্তু এই খাবারটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ভালো করে জাকাতে হবে যেন যে পানিটা আছে জমে সেটার সাথে এর যে গুণাগুণটা আছে কলার খোসার সেটা খুব সহজে মিশে যেতে পারে। আপনাদেরকে এখন আরেকটু বলে দিই এর গুণাগুণ সম্পর্কে। এই কলার খোসা গাছে প্রয়োগ করলে গাছের পোকামাকড় দমন ক্ষমতা বাড়ে, গাছের পিএইচ নিয়ন্ত্রণে সাহায্য করে, গাছের মাটির উর্বরতা বৃদ্ধি পায় এই খাবারটি তৈরি করে। তাছাড়া গাছের শিকড়ের বৃদ্ধি ত্বরান্বিত হয়, গাছের পাতার রং উজ্জ্বল হয় এই খাবারটি ব্যবহার করলে, এবং গাছের সামগ্রিক বৃদ্ধি ত্বরান্বিত হয়। তো কেননা আপনি এই ফেলে দেওয়া উপকরণ দিয়ে গাছে এই খাবারটি দিবেন না। আমার হাতের কাছে যদি এরকম কলার খোসা থাকতো তাহলে তো আমি সবসময় গাছে প্রয়োগ করতাম, আর আমার হাতে যদি একটু সময় থাকতো তাহলে আমি গাছে সবসময় প্রয়োগ করতাম। যাই হোক, আমি কিন্তু মুখটা খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি এটা কেমন প্রস্তুত হয়েছে।
আমি এইটা বেশ কিছু গাছে প্রয়োগ করব। তার পরে আমার হাতে একটি কলঙ্ক ঘইটা যায়। এই যে ইয়াটা আছে, তরলটা আছে, এটা সম্পূর্ণ পড়ে যায়, সম্পূর্ণ না, হাতে একটু থাকে, মানে নিচে একটু থাকে। তো যাই হোক, যতটুকু আছে ততটুকু গাছে প্রয়োগ করব। এই যে আমাদের কিন্তু খাবারটা রেডি হয়ে গেছে, একদম অর্গানিক সার এবং ঘরোয়া উপায়ে গাছের একটি খাবার। তোমরা চাইলে এটা যে কোনো ফুল, ফল, শাকসবজি গাছে প্রয়োগ করতে পারো। আমার কিছু প্লান্ট আছে, সেই প্লান্ট গাছেও বা এইগুলো গাছে প্রয়োগ করে দিব। এতে করে গাছের বৃদ্ধি খুবই ভালো হবে, যেটা আমি আপনাদেরকে গুণাগুণ সম্পর্কে বলে দিছি। এই গাছগুলোতে খাবারটা দেওয়ার সময় আমার হাতে ঠালা লেগে এই যে সম্পূর্ণ তলটা পড়ে গেল, আর কেমন করে চলে যেতেছে শ্বশুরবাড়ি দেখেন। যাই হোক, আমার অনেকটাই খাবার পড়ে গেছে, আর হাতে মানে একদম নিচে একটু আছে। আর এই যে সম্পূর্ণ খাবারটা, জানি না আমার সাথে এমনটা কেন সবসময় হয়। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।